প্রতিভা সাহিত্য পত্রিকার আনুষ্ঠানিক প্রকাশ। প্রকাশিত হল মাহিরুল ইসলাম সম্পাদিত প্রতিভা মননশীল সাহিত্য পত্রিকার অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পূর্ব বর্ধমানের কুর্মডাঙ্গায়। গত তেইশে নভেম্বর এই পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের doctor M S Zaman, doctor Ranbir সহ চারণ কবি শিবচরণ সাহা, শামসুল হুদা, অস্বীকার রহমান, হুমায়ুন কবির, গল্পকার নুরুল হুদা, এস এম দাউদ আলী, যাত্রাশিল্পী কাবেরী গোস্বামী, শিক্ষক পূর্ণেন্দু বন্দ্যোপাধ্যায়, গবেষক তাপস কুমার বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য কবি, সাহিত্যিক ও বিশিষ্টজনেরা। এদিন নয় জনকে প্রতিভারত্ন সম্মান প্রদান করা হয়। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রায় একশো পঁচাত্তর জন কবি, সাহিত্যিক, সমাজসেবী, গবেষক ও চিকিৎসক উপস্থিত ছিলেন। পত্রিকার সম্পাদক মাহিরুল ইসলাম স্পেশাল একজন ফায়ার ব্রিগেডে কর্মরত, তার সঙ্গেও তিনি সাহিত্য চর্চা করে চলেছেন। দীর্ঘ প্রায় আঠারো বছর ধরে তিনি এই পত্রিকা প্রকাশ ও সাহিত্য অনুষ্ঠান আয়োজন করে চলেছেন। তার এই সাহিত্য প্রেমের ভূয়সী প্রশংসা করেন উপস্থিত সকলেই।